আচ্ছা একটা কথা বলো। কি কথা? আমার দিকে তাকিয়ে বলো। হুম, তাকালাম। আমাকে তোমার কেমন লাগে? যা, আমার শরম করে বলতে পারবো না। জিন বলল, আমাকে দেখে তোমার প্রেম করতে ইচ্ছা করে না? ভাল লাগে না আমাকে? সত্যি বলতে তোমাকে কদিন ধরে দেখি, কথা বলি, কিন্তু এসব নিয়ে কখনো ভাবিনি। তুমি তো আমার মনের মধ্যে ভাবনা ঢুকাই দিলা। এখন কি হবে? যেটা হবার সেটাই হবে। মনের মধ্যে অন্য কিছু ঢুকিয়ে দিয়েছ। এখন তো তোমার সাথে কথা বলতে লজ্জা লাগছে। তোমাকে ভালোবাসবো, ভালো লাগবে, এসব কথা কখনো মাথায় আসেনি। এখন তো আসছে। হ্যাঁ আসছে। আচ্ছা, আমাকে কি তোমার ভালো লাগে? তোমার মতো এতদিন আমিও তোমাকে নিয়ে এসব ভাবিনি, কিন্তু আজ তোমার সততা, অন্যের প্রতি ভালোবাসা ও মায়া দেখে তোমাকে আমার ভালো লাগতে শুরু করেছে। কথাটা বলেই জিন বাতাসে মিলিয়ে গেল। জিনের এমন রোমান্টিক কথায় জান্নাত হা হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তাহলে আমাকে ওর ভালো লাগে ভাবতে ভাবতে বাড়ির দিকে যেতে লাগলো জান্নাত। বাড়িতে যাওয়ার পর জান্নাতের বাবা জান্নাতকে বলল, কোথায় গিয়েছিলি? বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম বাবা। বান্ধবীর বাড়িতে গিয়েছিলি নাকি কারো বাড়িতে কবিরাজি করতে গিয়েছিলি? এসব কি শুরু করলি তুই? তুই কি এখনো ছোট আছিস বলতো? বড় হয়েছিস, তোর বিয়ে দিতে হবে, তাই এসব উল্টোপাল্টা কথা যেন আর কারো মুখের থেকে না শুনি। কথাটা বলে জান্নাতের বাবা বাইরে গেল। এদিকে জান্নাত রুমে গিয়ে ফারাজ জিনের কথা ভাবতে লাগলো। ফারাজের সাথে বেশ কিছুদিনের পরিচয়, কিন্তু ওকে ভালোবাসবো এসব নিয়ে কখনো ভাবিনি। আজ ফারাজ আমাকে ভালো লাগার কথা বলায় আমারও তো ওকে ভালো লেগে গেছে, ভালোবেসে ফেলেছি ফারাজকে। এসব ভাবতে ভাবতে দিনটা পার করলেন জান্নাত। দিন পেরিয়ে রাত হতে জান্নাত চলে গেল বাগানে কাঁঠাল গাছটার কাছে। সেখানে গিয়ে জান্নাত বলল, ফারাজ কোথায় তুমি? এই ফারাজ, ওই ভূত, সামনে আসো। কি হলো, আমাকে পাগল করে সামনে আসছো না কেন? ফারাজ, ওই বয়ফ্রেন্ড। জান্নাত, আমি এদিকে তোমার পেছনে, পেছনে তাকাও। জিনের কথা জান্নাত পেছনে তাকাতে ভয়ে একটা চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলল। জান্নাতের জ্ঞান হারানোর একটু পর ফারাজ জিন বলল, জান্নাত, এই জান্নাত, এই চোখ খুলো। জান্নাত, কি হয়েছে তোমার? জিনের ডাকে বেশ কিছুক্ষণ পর জান্নাতের জ্ঞান ফিরতে জান্নাত জিনকে জড়িয়ে ধরে বলে, ফারাজ আমি ভয় পেয়েছি, খুব ভয়ঙ্কর একটা ভয়ঙ্কর জিনকে দেখে জ্ঞান হারিয়ে ফেলেছি। আরে বাবা, ওটা তো আমিই ছিলাম, আমি মজা করে ভয়ঙ্কর রূপে এসেছি। দেখতে চাইলাম তুমি কতটা সাহসী, কিন্তু তুমি তো ভয়ে জ্ঞান হারিয়ে ফেললা। সত্যি তুমি ওটা ছিলা? দুষ্টু, জানো কতটা ভয় পেয়েছিলাম? যাও, তোমার সাথে কথা নাই। বাবা, এতটা অভিমান! আমার সাথে কথা বলার জন্য তো দেখা করতে আসছো তাই না? হ্যাঁ তা আসছি, কিন্তু এখন আর কথা বলবো না, চলে যাচ্ছি। কোথায় যাবা? তুমি কোথায় আছো দেখো একবার। আরে ঠিকই তো, এটা তো খেয়াল করিনি। আমি কোথায়? এটা কোন জায়গা? ওই ভূত আমাকে কোথায় নিয়ে আসছো? পাহাড়ের ওপর। জায়গাটা বেশ ভালো লাগে, এখান থেকে চাঁদটা কত সুন্দর লাগে দেখো। কিন্তু আমার তো ভয় করছে, আমাকে রেখে আসো। একটু থাকো, তারপর রেখে আসবো, ভয় পেও না। আচ্ছা জান্নাত, আমি তো বলে দিয়েছি তোমাকে আমার ভালো লাগার কথা, তুমি তো বললে না আমাকে ভালো লাগে কিনা। ভালো লাগে, তাই তো রাত করে তোমার কাছে ছুটে আসি। সারাদিন তোমার কথা ভাবছি, ভালোবেসে ফেলেছি তোমাকে। এখন কি হবে? এখন কি হবে মানে? দুজন দুজনকে ভালোবাসবো। দুজন দুজনকে ভালোবাসবো বললে কি হবে? তুমি কি আর আমি কি, দুজন আলাদা জাতি। তোমার পরিবার না আমাকে মেনে নেবে, না আমার পরিবার তোমাকে। ওসব পরে দেখা যাবে, ওসব এখন ভেবো না তো। আচ্ছা ঠিক আছে, আমাকে বাড়িতে কখন রেখে আসবা? রেখে আসবো, তার আগে চোখ বন্ধ করো, তোমাকে একটা জিনিস দেবো। তাই নাকি? কি দিবা? আচ্ছা চোখ বন্ধ করলাম, দাও। এবার চোখ খোলো, এটা তোমার, নাও। আরে এটা তো ফোন।
ফোন তুমি কোথায় পেলে? জিন বলল, তোমার জন্য কিনে নিয়ে আসছি। তুমি ফোন কেনার টাকাগুলো ওই অসহায় মহিলাকে দিলে না ওনার ঘর ওঠানোর জন্য? তোমার কাছে তো আর টাকা নাই, তাই এটা তোমাকে দিলাম। সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি জিন হয়ে ফোন কিনলা কেমনে? টাকা পেলে কোথায়? দেখো জান্নাত, আমাদের মধ্যে অনেক জিন মানুষরূপে তোমাদের হাটে বাজারে মিষ্টির দোকানে বা ফলের দোকানে যায় জিনিস কিনতে। আমাদের জিন জাতির কাছে কিছু সম্পদ থাকে, সোনা রূপা বা সোনার মোহর ইত্যাদি অনেক কিছু। তো আমি ওগুলো বেচে মানুষ রূপে তোমার জন্য ফোন কিনে নিয়ে আসছি। ফোনটা ভীষণ সুন্দর। তুমি তো আমাকে ফোন দিলা, আমি তোমাকে কি দিই বলো? ভালোবাসা দিও, এতেই হবে। আর আমার কথা গোপন রাখবে, কখনো কেউ জানলে সমস্যা হবে। এখন চলো তোমাকে বাড়িতে রেখে আসি। কথাটা বলে জিন জান্নাতকে ওর বাড়িতে রেখে গেল। বাড়িতে আসার পর সবকিছু স্বাভাবিক। জান্নাত স্বাভাবিকভাবে ঘুমিয়ে পড়ল। এভাবে ফারাজ জিনের সাথে চলতে লাগলো জান্নাতের প্রেম। দুজনেই রোজ দেখা করত, কথা বলতো। এভাবে দুজনে ভালোবাসায় কেটে যায় ছয়টি মাস। ছয় মাস পর এক রাতে জান্নাত ফারাজ জিনের সাথে কথা বলার এক ফাঁকে জান্নাত ফারাজকে বলল, আচ্ছা ফারাজ, তোমাকে কিছু বলার ছিল। কি কথা বলো? মা বাবা আমার বিয়ের জন্য ছেলে খুঁজছে, এখন কি করি বলো তো? তাই নাকি? এখন কি করবা তাহলে? কি করবো মানে? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করব। ফারাজ, আমি মা বাবাকে তোমার কথা জানাই, তুমিও তোমার মা বাবাকে আমার কথা জানাও। কিন্তু এটা কি মেনে নেবে? বলে তো দেখো মেনে নেয় কিনা। তুমিও তোমার মা বাবাকে বলো। ওকে ঠিক আছে, তুমি তাহলে বাড়িতে যাও, গিয়ে তোমার মা বাবাকে আজকে রাতেই সব খুলে বলো। আচ্ছা ঠিক আছে। কথাটা বলে জান্নাত বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে মা বাবাকে ডাক দিলে জান্নাত বলল, মা বাবা, তোমাদের কিছু বলার ছিল। কি কথা বল? বাবা, তোমরা আমার বিয়ের জন্য ছেলে খুঁজছো তাই না? মা বলল, হ্যাঁ। ভালো কথা, ভালো কোনো ছেলে পেলে বিয়ে দেব। কেন, তুই কি বিয়ে করতে চাস না? তোর কি পছন্দের কোনো ছেলে আছে? হ্যাঁ মা, কিন্তু সে ছেলে মানুষ নয়। বাবা বলল, মানে? ছেলে মানুষ নয় মানে? তোর যদি কাউকে ভালো লেগে থাকে তাহলে খুলে বল। আসলে বাবা, কি করে যে বলি, তোমরা শুনলে কি বলবা বুঝতে পারছি না। বাবা, আমি যাকে পছন্দ করি, বলতে পারো ভালোবাসি, সে কোনো মানুষ নয়, সে একটা জিন। কি, একটা জিনকে ভালোবাসিস? কথাটা বলে উঠল জান্নাতের মা। এদিকে কথাটা শুনে জান্নাতের বাবা বলল, ও, এই জন্যই অনেকে তোকে কবিরাজ বলে। তোর পছন্দের জিনটা মনে হয় তোর হয়ে কাজ করে, তাই না? হ্যাঁ বাবা, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি। ও জিন জাতি হলেও অনেক ভালো বাবা। যতই ভালো হোক ও একটা জিন, আমরা এটা মানি না, মানতে পারি না। আহ, জান্নাতের মা চুপ করো, যা হবার হয়ে গেছে, দেরি হয়ে গেছে। ওই জিনটার সাথে জান্নাতের প্রেম হয়ে গেছে। এখন ওই জিন কখনো জান্নাতকে ছাড়বে না, আমরা যতই চেষ্টা করি। আমাদের এখন মেনে নেওয়া ছাড়া কিচ্ছু করার নেই। জান্নাত বলল, কি সত্যি বাবা, তুমি মেনে নিয়েছো? উফ, আমার বিশ্বাস হচ্ছে না। মেনে নিয়েছি এর মানে এই না যে এখনই জিনের সাথে তোর বিয়ে দেব, কদিন যাক তারপর, কেমন? এখন ঘুম, অনেক রাত হয়ে গেছে। কথাটা বলে জান্নাতের মা বাবা চলে গেলেন। এদিকে জান্নাত খুশি মনে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে জান্নাতের ঘুম ভাঙতে জান্নাত দেখল ওর ফুপা ফুপি, ফুফাতো ভাই, ছোট খালা, বড় খালা, খালাতো ভাই বোনেরা সবাই আসছে বাড়িতে। সবাইকে দেখে জান্নাত ওর মাকে উদ্দেশ্য করে বলল, মা, সবাই আসছে কেন বাড়িতে? কোনো অনুষ্ঠান আছে নাকি? হ্যাঁ, তোর বিয়ের অনুষ্ঠান। মানে মজা করছো নাকি? মজা না, সত্যি। রাতে না বললা এখন বিয়ে দেবে না? জিনের সাথে বিয়ের আয়োজন করে আমাকে সারপ্রাইজ দিলা নাকি?
জিনের সাথে বিয়ে দিবে কে বলল? আজ তোর বিয়ে হবে তোর ফুফাতো ভাইয়ের সাথে। কি ফুফাতো ভাইয়ের সাথে মানে? হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস, আজ একটু পরেই তোর ফুফাতো ভাইয়ের সাথে তোর বিয়ে হবে। কি ভেবেছিস তুই জিনকে ভালোবাসবি, বিয়ে করবি? কথাটা আমরা মেনে নিয়েছি? না, মেনে নেইনি, কখনো নিব না, এটা সম্ভব না। খুব বার বেড়ে গেছিস তাই না? আজ একটু পর তোর বিয়ে হবে তোর ফুফাতো ভাই রাফির সাথে। জান্নাত বলল, না, আমি ওকে বিয়ে করতে পারবো না। জান্নাতের কথাটা শুনে ঠাস করে একটা থাপ্পড় দিয়ে ওর বাবা বলল,